আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে মোবাইল দেখতে পাচ্ছেন, আপনি বাংলাদেশে শুল্ক ছাড়া, ভ্যাট ট্যাক্স ছাড়া আপনি কয়টা মোবাইল নিয়ে যেতে পারবেন, আজকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদেরকে দিব। তো সরকার পরিবর্তন হওয়ার পর থেকে অনেকেই মেসেজ করছেন, ফোন করছেন বা টিকিট কাটতে এসেও একটা বিষয়ে প্রশ্ন করছেন যে ভাই আমি মোবাইল ফোন কয়টা নিয়ে যেতে পারবো। তো লাগেজ যে বিধিমালা ছিল, অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা অনুযায়ী পূর্বে যে বিধিমালা ছিল ওইটাই এখনও অব্যাহত আছে বা এখনও বহাল রয়েছে। সেই বিধিমালা অনুযায়ী আপনি যে কোনো কান্ট্রি থেকে বাংলাদেশে যান না কেন, আপনি শুল্ক ছাড়া ব্যবহারকৃত আপনি দুইটা ফোন নিয়ে যেতে পারবেন। দুইটার বেশি যদি আপনি নেন তাহলে সেটা আপনাকে ভ্যাট ট্যাক্স, আপনার সেটা শুল্ক অ্যাড করে শুল্ক দিয়ে তারপরে আপনাকে নিয়ে যেতে হবে। তো আপনি শুল্ক ছাড়া আপনি দুইটা ফোন নিতে পারবেন ব্যবহারকৃত, আর শুল্ক দিয়ে কর দিয়ে আপনি আরও একটা ফোন, নতুন ফোন নিতে পারবেন। নতুন ফোনটা নেওয়ার সময় আপনাকে কর নির্ধারণ করা হবে। সেই ফোনের মূল্য যদি ত্রিশ হাজার টাকা হয়, মোবাইলের মূল্য যদি ত্রিশ হাজার টাকা সমমূল্যের হয়, তাহলে সেই ক্ষেত্রে সেটার শুল্ক বা কর দিতে হবে পাঁচ হাজার টাকা। ফোনের মূল্য যদি ত্রিশ হাজার থেকে ষাট হাজারের মধ্যে হলে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে দশ হাজার টাকা। ফোনের মূল্য যদি ষাট হাজার টাকার অধিক হয়, ষাট হাজার টাকার বেশি হয়, যে নতুন ফোনটা নেবেন আপনি আপনার ব্যবহারকৃত দুইটা ফোন বাদে, সেটার ট্যাক্স দিতে হবে আপনাকে পঁচিশ হাজার টাকা। তো বাংলাদেশের পূর্বের যেই অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা যেটা ছিল সেটা এখনও বহাল রয়েছে। সেই অনুযায়ী আপনারা দুইটা ফোন নিতে পারবেন শুল্ক ছাড়া আপনার ব্যবহারকৃত, আর একটা নিতে পারবেন হচ্ছে নতুন শুল্ক দিয়ে বা কর দিয়ে। তো এখানে বিষয় হচ্ছে এই করটা নির্ধারণ হয় হচ্ছে আপনার অর্থ মন্ত্রণালয় বা জাতীয় রাজস্ব বোর্ড থেকে। তো এই শুল্ক নির্ধারণের ক্ষেত্রে এখানে কোনো এয়ারলাইন্স বা বিমানবন্দর অথরিটি এগুলোর কোনো কিন্তু হাত নেই। তো এই জন্য প্রবাসী ভাইরা যারা যাবেন আগে থেকে বিষয়টি আপনি তথ্য নিয়ে বা আপনি বিষয়টি জেনে আগে থেকে সতর্ক হয়ে যাবেন। আপনি দুইটা নিতে পারবেন শুল্ক ছাড়া, কর ছাড়া, নিজের ব্যবহারকৃত, আর একটা নিতে পারবেন আপনি কর দিয়ে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, আশা করি বিষয়টি আপনারা ক্লিয়ারও হয়েছেন। তো এই জন্য যারা মোবাইল নিয়ে যাবেন তারা সতর্কতার সহিত এই বিষয়টি জেনে শুনে তারপরে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।